নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে একটা মজার টপিক নিয়ে আলোচনা করতে এলাম। অনেকেরই অভ্যেস থাকে রাত্রির বেলা উঠে উঠে একটা ছোট্ট স্ন্যাকিং করার। অনেকেই আমাকে প্রশ্ন করে, আচ্ছা রাত্রির জেগে আমাকে একটু পড়তে হয় বা কাজ করতে হয় বা লেখার কাজ থাকে, তো তখন তো একটু খিদে পায়, কিছু একটা কুটুর কুটুর একটা একটা থাকে যে একটু কিছু খাই। তো কারণ মাইন্ডটা তো তখন ঘুমানোর কথা, আপনার বডি জেগে আছে, কিন্তু তাহলে আপনার একটা স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে, কর্টিসল। তাই একটা স্ন্যাকিং করতে ইচ্ছা হয়, এটাতে কোনো গিল্ট নেই। খিদে পাওয়াটা কোনো গিল্ট নয়, আমি বারংবার বলি, মানুষ বেঁচে থাকে খাওয়ার জন্যেই। আর কাজ যে এত আমাকে এই কাজ করতে হবে, বেসিক নিডটা কিন্তু ফুড, সেটাই কিন্তু আমরা করি। তো সেই খাওয়াটা কোনো গিল্ট নয়। ফুড আমাদের রিফ্রেশমেন্ট, ফুড আমাদের এনার্জি, আমাদের ভালো লাগার জায়গা। তো ফুডকে ভালোবাসাটা কোনো আপনার ক্ষতিকারক নয় বা আপনার কোনো দোষ নয়, কিন্তু কি খাচ্ছেন সেটা অবশ্যই ভেবে খাওয়া উচিত। কারণ এই খাবার ঠিকঠাক ভাবে খেলে ভালো, কিন্তু একটু অতিমাত্রায় করলে, যে কোনো কাজই অতিমাত্রায় করলে সেটার একটা গুড বা ব্যাড এফেক্ট তো থাকেই, বেশিরভাগটা ব্যাড এফেক্টই অতিমাত্রায় করলে। তাহলে কেন সেটা করবেন? আর এমন কিছু খেলেন যাতে আপনার এতটা ওয়েট বেড়ে গেল, যেটা কমাতে এতটা কসরত করতে হলো, সেটার তো দরকার নেই। হ্যাঁ, কোনো শারীরিক সমস্যা আছে, কোনো আপনার প্রবলেম আছে যার জন্য কোনো মেডিসিন খেতে হচ্ছে, যেটা লাইক অ্যান্টি ডিপ্রেসেন্ট, সেটা খেলে আপনার ওয়েট একটা এফেক্ট ফেলে, বা কোনো হরমোনাল প্রবলেম আছে, সেগুলোতে কিছু করার নেই। কিন্তু আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি খান, কিন্তু তাও বলবো অতিমাত্রায় খাবেন না, যতটা খাচ্ছেন ততটা ক্যালোরি বার্ন করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাহলে যদি লেট নাইট স্ন্যাকিং করতেই হয়, সেটা কিন্তু দুশো ক্যালোরির বেশি যেন না যায়, এটা ভেবে দেখতে হবে। তাই এমন এমন খাবার চুজ করতে হবে যেটা ওই ক্যালোরির মধ্যে। হ্যাঁ, এবার দুশো ক্যালোরি বলে দিয়েছি, আপনি দুশো ক্যালোরি নেবেন, ওই দুশো ক্যালোরিটা কিন্তু আপনার দরকার নেই, আপনার হয়তো একশো ক্যালোরি হলেই হয়ে গেল। কিন্তু না, ম্যাডাম বলে দিয়েছেন ওখানে দুশো ক্যালোরি, দুশো ক্যালোরি is maximum. আপনি যদি আশি ক্যালোরি নেন, একশো ক্যালোরি নেন, যাতে আপনার মনও ভরে গেল, পেটও ভরে গেল, তাই করুন। কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা আলাদা, শরীরের গঠন আলাদা, আমি সবার জন্য সবারটা মেপে এভাবে বলা যাবে না, কাস্টমাইজ ডায়েট প্ল্যান না নিলে। তো সেই জন্য এভাবে বলে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো ম্যাক্সিমাম দুশো ক্যালোরি। তাহলে কি স্ন্যাকিং করবেন যদি রাতে আপনাকে জেগে থাকতে হয় কোনো কারণে, সেইটুকুই আইডিয়া আজকে একটু দেব। আপনাদের শুনলে ভালো লাগবে। অনেক খাবার আপনার পছন্দের মতন আছে, আবার অনেক কিছু পছন্দের মতন নাও হতে পারে, কিন্তু খেয়ে দেখবেন খুব একটা খারাপ লাগে না, পেটটা ভরে গেল, মনটা ভরে গেল। তো এবার ফার্স্টেই বলবো আমি যেটা হচ্ছে একটু চিয়া পুডিং। চিয়া পুডিং মানে একটু টক দই, একটু চিয়া সিড, যেটা একটু আগে থেকে ভিজিয়ে দেবেন অন্তত মিনিমাম এক ঘন্টা কি আধ ঘন্টা আগে, আর তার মধ্যে যে কোনো একটু নাটস বা একটু সিডস দিয়ে নিতে পারেন, অন্য কোনো like pumpkin seed, flax seed, এটা দিয়ে কিন্তু একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি করে আপনি খান। আর চিয়া মানে তো অনেকটা ফাইবার, এটা আপনাকে সব রকম নিউট্রিশন দিল, এটা একটা, একটা সুপার ফুড বলা হয়। তো সেই জন্যে পরিমাণ মেপে খান, তো সেই পরিমাণটা যতটা আপনার দরকার, তো সেটা দিয়ে আপনি ওটা খেলেন একটা ছোট্ট বাটি, তো সেটা থেকে আপনি কিন্তু মোটামুটি এই ক্যালোরি ইনটেকের মাঝামাঝি কিন্তু ওটা গেল, তাহলে এটা কিন্তু খাওয়া যেতে পারে। তবে বলে রাখি, যদি কারোর সমস্যা থাকে যে না আমি টক দই খেতে পারি না, তাহলে শুধু চিয়া সিড তার মধ্যে একটু ফলের মিশ্রণ দিয়েও কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো সেখানে টক দইটা আপনি বাদ দিয়ে দিতে পারেন। এরপরে আমি অবশ্যই বলবো যেটা খুবই লোভনীয় খাবার সবার কাছে, এয়ার পপ পপকর্ন। তবে ডেফিনেটলি ওটাতে কিন্তু কোনো বাটার বা চিজ মেশানো যাবে না বা এক্সট্রা সল্ট দেওয়া যাবে না, ওটার মধ্যে যা আছে সেটুকুই। বা এই জায়গায় আপনি একটু বয়েল কর্নও খেতে পারেন, যেটা সুইট কর্ন, সেটাতে হালকা একটু পিঙ্ক সল্ট, একটু শসা দিয়ে খেলেন, সেটাও কিন্তু একটা অত্যন্ত ভালো স্ন্যাক। তবে অতিমাত্রায় নয়, মোটামুটি একটা একটা ছোট কাপ মতন খেলেন, সেটাই যথেষ্ট মনে হয়। এছাড়া আমি নিজেও বানিয়ে দেখেছি, এটা ভীষণই টেস্টি লাগে। একটুখানি যদি আপনার লেটিউস থাকে বা শসা থাকে, ওই লেটিউসের মধ্যেই শসা আর ধরুন একটু নাটস দিলেন, আর আপনি যদি একটু টক দই ওর মধ্যে দিতে চান, ওটাকে একটা র্যাপ বানিয়ে একটু খেলেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক ফাইবার আছে। চাইলে যদি বাড়িতে একটু আহ ভেজানো ছোলা থাকে, ওটাও ওর মধ্যে দিয়ে নিলেন, তো ওটা একটা কিন্তু কাইন্ড অফ স্যালাড হয়ে গেল, সেটা কিন্তু আপনি সুন্দরভাবে খেতে পারলেন, সেটাও কিন্তু আপনার তখনকার জন্য একটা পেটটা ভরে গেল। এবার ভালো লাগার জন্য তারা পপকর্ন বা বয়েল কর্ন চুজ করবেন। আর যাদের মনে হয় যে না আমি একটু হেলদি খাই, যাতে আমার আজকের দিনের ক্যালোরির বরাদ্দ এটুকু, আমি তার থেকে বাড়াবো না, তাহলে তারা এই হেলদি স্ন্যাকিংগুলো চুজ করবেন, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো। বা কেউ গোটা ফল খেয়ে নিন, আপেল খেয়ে নিন, পেঁপে খেয়ে নিন, ওয়াটারমেলন খেয়ে নিন, এগুলো কোনো সমস্যা না, আপনার ভালোই লাগবে, খেতেও ভালো, মনও ভালো থাকবে, পেটও ভরে গেল, ফাইবার আছে, ওয়াটার আছে, পেটও ভরে গেল। এবার অনেকেরই মতামত থাকবে যে রাতে ফল খাওয়া যায়, তবে আগেকার দিনের মানুষদের আমি অনেককেই দেখেছি যে দুধ কলা দিয়ে রুটি খাওয়া রাতে, তো কলা কি ফল নয়? আম দুধ রুটি, এগুলো কিন্তু বাঙালির ঘরে ঘরে আছে, তো রাতেই কিন্তু এগুলো খেতে দেখেছি।
আমার নিজের বাড়িতে আমার পরিবারদের আমি খেতে দেখেছি, আগেকার দিনের মানুষরা বেশিরভাগই এটা খেত। তো রাতে তো অবশ্যই ফল খাওয়া যায়। ফল খেলে আপনার যদি কোনো ইনডাইজেশন না হয়, আপনার যদি কোনো শারীরিক সমস্যা না থাকে, কেন খাবেন না? নিশ্চয়ই খাবেন। এগুলো হেলদি স্ন্যাকিং, এগুলো অবশ্যই খাওয়া যেতে পারে। এছাড়া বাড়িতে সবারই ডিম থাকে অবশ্যই, যারা নন ভেজিটেরিয়ান বা অনেক ভেজিটেরিয়ানদেরও আমি দেখেছি তারা শুধু ডিমটা হয়তো খান, তাদের জন্য অবশ্যই ডিম আপনারা সেদ্ধ করে রাতে খেতেই পারেন। একটা গোটা ডিমই খেতে পারেন যদি কোনো সমস্যা না থাকে। আর তার সাথে একটু একটা শসা নিয়ে নিন, অবশ্যই একটা গুড স্ন্যাকিং, পেটটা একদম ভালোভাবে ভরে গেল, প্রোটিন, ফাইবার, ওয়াটার, এভরিথিং এই দুটো কম্বিনেশনের মধ্যে চলে গেল। তো পেটও ভরে গেল আর মনও ভালো লাগলো। তবে ডিমটা সেদ্ধ করে বা পোচড করে খাওয়াটাই ভালো। খুব ভেজে খেলে, সেই আবার রাতের বেলায় অয়েল বেশি ফ্রায়েড খাবার খেলে কিন্তু একটা ইনডাইজেশন হতে পারে। তো আপনাকে ভাবতে হবে যে কোনটা থেকে আপনার ইনডাইজেশন হলো, ডিমটা থেকে না তেলটা থেকে, তাহলে তেলটা মাইনাস করতে হবে। তো এভাবে করলে আশা করা যায় কোনো সমস্যা নেই। এছাড়াও আপনারা কিন্তু একটু অল্প হলেও অ্যালমন্ড, ওয়ালনাট আর পাম্পকিন সিড, ডেটস, রেজিনস এগুলো অল্প পরিমাণে আপনারা খেলেন, ধরুন one to two table spoon, সেটাতে কিন্তু অত বেশি ক্যালোরি গেল না, গুড ফ্যাট গেল, ফাইবার গেল। তো এগুলোও কিন্তু এর মধ্যেও মানে রিফাইন্ড সুগার নেই, এটাকে রিফাইন্ড সুগার বলা যায় না। তো এইগুলো ভালো খাবার আপনি স্ন্যাকিং হিসেবে রাত্রিরে খান, তারপরে দু গ্লাস জল খেয়ে নিন, দেখবেন পেট একদম ফুল, মনও ভালো, মন দিয়ে আপনার যা কাজ আপনি করতে পারছেন। তো এগুলো রাখুন। আর যেটা হচ্ছে যেগুলো একদমই খাবেন না, কোল্ড ড্রিঙ্কস, চিপস, চানাচুর, বিস্কিটস, রাতে কিন্তু এইগুলো খাওয়া ঠিক নয়। এইগুলো কিন্তু ব্লোটিং করে, ইনডাইজেশন করে আর এক্সট্রা ক্যালোরি দেয়, যেটা আপনার রিকোয়ার্ড ক্যালোরি থেকেও এটা বেশি মাত্রায়। কারণ আপনি তো ডিনার অলরেডি ডান, তারপরে এক্সট্রা এই ক্যালোরি হচ্ছে। হ্যাঁ, আপনি যদি আমাকে বলেন যে আমি তো, আপনি তো বললেন এতগুলো স্ন্যাকিং, এগুলো তো এক্সট্রা ক্যালোরি যাচ্ছে, এগুলোর তো মাত্রা বলে দিলাম, এতটা এক্সট্রা ক্যালোরি তো এদিক ওদিক একটু হতেই পারে। কিন্তু রাত্রিরে জেগে আছেন, মনঃসংযোগ করতে পারছেন না কাজে, কাজও হবে না, যদি ঘুমাতেও যান সেই ঘুমটাও ভালো করে হবে না। তাই আপনাকে একটা ওয়ে আউট বলে দিলাম যে এই স্ন্যাকিংগুলো চাইলে করতে পারেন, এগুলো হেলদি স্ন্যাকিং, এগুলো মাত্রাতিরিক্ত নয়, অল্প পরিমাণে খেতে পারেন। আর আপনি নিজের কাজে ব্যস্ত হয়ে সে কাজটাকে সম্পন্ন করে ভালোভাবে একটা ঘুমাতে যেতে পারেন, যেটা আপনাকে কোনো প্রবলেম দেবে না আশা করা যায়, যদি না আপনার ওই খাবারগুলোতে অ্যালার্জি থাকে। অ্যালার্জি থাকলে অবশ্যই ওগুলো ইনটেক করবেন না। তো এইভাবে যদি আপনি চলেন, সবটাই ভালোভাবে হতে পারলো, আপনি সুস্থও থাকলেন। আর অবশ্যই যদি সারাদিনে একটু এক্সারসাইজ করে নেওয়া যায়, তাহলে তো এর থেকে ভালো জিনিস আর হয়ই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।